হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবার কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা দেখে একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি লাইক কমেন্ট আমাদের জন্য বড় অনুপ্রেরণা। তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এজন্য যে প্রতি সপ্তাহেই এরকম দুটো করে ভিডিও আসে এবং প্রতিদিন 2 থেকে 3টা করে শর্টস ভিডিও আপলোড দেওয়া হয় বিনোদনমূলক। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা ম্যাপ সিলেক্ট করে নেব, রেজিস্টার ইয়েস। তো এইখানে যে নদীর ভাঙ্গনের দুইটা ম্যাপ আছে, এইখান থেকে এখানে রেজিস্টার মেরে আবারও দেখাচ্ছি, এখান থেকে এখানে। তারপরে আমরা গো, ম্যাপ লোড নেবে। তো আমরা প্রথমে যাত্রী উঠায় নিচ্ছি, তারপরে বাকি কথা বলছি। দ্রুত হওয়ার জন্য স্কিপ। তো আমরা এখান থেকে ম্যাপটাকে জুম ইন করে নিচ্ছি, জুম আউট। আমাদের গাড়ি এখন এই ম্যাপে আছে। এই লোকেশন থেকে আমরা সর্বপ্রথম এই স্টার থেকে এই হোমের দিকে যাব, তারপরে এই হোম থেকে আমরা সোজা তিন রাস্তার মোড় থেকে এই স্টারে আসব, ঠিক আছে। তো আমি ম্যাপটাকে আবারও জুম আউট করে দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশটও মেরে নিতে পারেন। তো চলেন আমরা আমাদের গন্তব্যে চলে যাই। আর দয়া করে যারা ভিডিওটাকে দেখছেন সকলেই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। প্রতি সপ্তাহে দুটা করে এমন ভিডিও আসে এবং প্রতিদিন রাত্রে 2 থেকে 3টা করে বিনোদনমূলক শর্টস আপলোড দেওয়া হয়। তো সকলেই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অনেকটাই উপকৃত হব যদি সাবস্ক্রাইব করেন।
এটা হলো আমাদের প্রথম জায়গা। এখানে এটা কি আছে? ডলফিন মাছ আর হয়তো কুমির। তারপরেও জানি না, আপনারা কেউ যদি জেনে থাকেন আমাকে জানাবেন। তো চলেন আমরা দ্বিতীয় গন্তব্যের দিকে যাই। গাড়ি তো প্রচুর দেখছি। আমরা ছোটকালে বলেছি যারা আগে যায় তাদেরকে বাঘে খায়, অর্থাৎ এইভাবে বলছি, আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়। তো আগে যাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে নিছি। তো আমরা দেখেন, আমরা কিন্তু সর্বপ্রথম যে পার্শ্ব রাস্তাটা পাইলাম সেইখান থেকেই আমরা ঢুকে পড়েছি। তো আপনাদেরকে সর্বপ্রথম লোকেশনটা দেখাই দিছি, আপনারা যদি ওইটাকে ফলো করেন তবুও আপনারা সহজে এখানে আসতে পারবেন, পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে না। এটা হলো মেন জায়গা। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ওয়েট করার জন্য। আসসালামু আলাইকুম।